উত্তরবঙ্গে স্বাভাবিক সময়ের আগেই চলে এসেছিল বর্ষা, কিন্তু বাকি ছিল দক্ষিণবঙ্গ। এবারে পালা দক্ষিণবঙ্গের। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, পরিস্থিতি অনুকূল। আগামী 3 দিনেই বর্ষা প্রবেশ করতে পারে দক্ষিণবঙ্গে। আগামী সপ্তাহের মধ্যভাগে কলকাতা সহ সব জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে সপ্তাহ জুড়ে। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং আশেপাশের এলাকার উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে। তার সঙ্গে মিশেছে পশ্চিমবঙ্গ বঙ্গোপসাগরের ওপর থাকা ঘূর্ণাবর্ত। শনিবার পূর্ব মধ্যপ্রদেশ থেকে বাংলাদেশ পর্যন্ত যে অক্ষরেখা ছিল তাও একটু দক্ষিণ পশ্চিমে সরে এসছে। এগুলির প্রভাবেই দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। সেদিকে আরও এগিয়ে গিয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। হাওয়া অফিস বলছে, আগামী 3 দিনে দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডেও প্রবেশ করতে পারে বর্ষা। আজ রবিবার 15ই জুন কলকাতার সর্বাধিক তাপমাত্রা ছিল 34 ডিগ্রি সেলসিয়াস। আগামী সপ্তাহ জুড়েই দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার ঝড় বৃষ্টির জন্য দক্ষিণবঙ্গে সব জেলায় হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টি 7 থেকে 11 সেন্টিমিটার হতে পারে। মঙ্গল এবং বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণের সব জেলায়। দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে কমলা সতর্কতাও জারি করা হয়েছে। বাকি সব জেলায় জারি হলুদ সতর্কতা। বৃহস্পতিবার পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাতেও চলবে ঝড় বৃষ্টি, তবে সেখানে সতর্কতা জারি করার মতো পরিস্থিতি তৈরি হয়নি। আগামী 3 দিন দক্ষিণবঙ্গের তাপমাত্রা কমতে পারে 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস। তার পরের 4 দিনে তাপমাত্রা হেরফের হবে না। উত্তরবঙ্গের সব জেলাতেও আগামী সপ্তাহে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জলপাইগুড়িতে সোমবার ভারী বৃষ্টি হতে পারে, সেখানে হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। তবে বাকি জেলায় ঝড় বৃষ্টি হলেও সতর্কতা জারি করার মতো পরিস্থিতি এখনও আসেনি। মঙ্গলবারও জলপাইগুড়ির সঙ্গে আলিপুরদুয়ারও হতে পারে ভারী বৃষ্টি। বুধবার দার্জিলিংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টির কারণে আগামী 3 দিন উত্তরবঙ্গের তাপমাত্রা কমতে পারে 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস।